হ্যালো বন্ধুরা আজ একটা নতুন ভিডিও নিয়ে আসছি বর্ধমান একশো আশি মন্দির চলো কাটোয়া থেকে যাচ্ছি এবার এই যে ট্রেনে ট্রেন থেকে বেশি বড়ো করিনি এই ভিডিওটা চলো এবার নেমে এলাম বর্ধমান বাসের ভিডিওটা করা হয়নি যাই হোক চলো সামনে গেটেই একশো আট শিব মন্দির বাসে অনেক ভিড় ছিল তাই ভিডিও করতে পারিনি চলো এই যে মন্দিরে প্রথম ঢুকছি সামনেটা ঢুকেই সামনেটা এটা চলো দেখতে থাকো তোমরা আর ঢোকার কোনো টিকিট নেই এমনি ফ্রি ঢুকতে পারো আর জুতো রাখতে শুধুমাত্র এক টাকা শিব পার্বতী বসে আছে সামনে দেখতে থাকো আর অনেক সুন্দর ভেতরটা দেখো তোমরা এই পুকুরটা গোল করে মন্দিরটা সারা পুকুর ঘুরে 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 দেখতে হয় পুরো গোল করে মন্দিরটা দেখো খুব সুন্দর জায়গা একদিনের ট্যুর খুব ভালো অনেকে আসে স্কুল থেকে আসে ভালো জায়গা একদিনে যদি কেউ আসতে চাও খুব ভালো জায়গা এখানে मृत सभी मैं बाट के प्यारा रिश्का तो तूने खुद पिया 在收不。<去> এইখানে ঢিল বাঁধে মনের আশা নিয়ে যে যে মনের আশা নিয়ে তুমি ঢিল বাঁধবে তোমার মনের আশা পূর্ণ হবে পূর্ণ হয়ে গেলে এখান থেকে সেই ঢিল এসে খুলে দিতে হয় চলো ভিডিওটা এখানে শেষ করছি পরের পার্ট নিয়ে আসছি বর্ধমান ডিয়ার পার্ক ওখানে অনেক বাঘ ভাল্লুক হরিণ সাপ সব কিছু আছে দেখতে পাবে পরের ভিডিওতে টাটা